তো প্রিভিয়ার্স, বরাবর মতো আজকেও আমি কিছু বাচ্চা এখানে আলাদা করেছি, দেখতে পাচ্ছেন। তো এই বাচ্চাগুলো আসলে বিভিন্ন ক্যারেটে বিভিন্ন জাতের বাচ্চা রয়েছে। তো এগুলোর মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে আসলে কোনটার প্রাইস কেমন। তো দেখা যাচ্ছে যে যদি শুধু প্রাইসটা বলে দিই, বাচ্চাগুলো না দেখি, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হয়, যার কারণে আমি বাচ্চাগুলো আলাদা করেছি। তো প্রিয় দর্শক, বরাবরের মতো প্রথমে আজকেও যে বাচ্চাটি দেখাবো সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা। দেখতে পাচ্ছেন এই ক্যারেটে সবগুলো কিন্তু খাকি ক্যাম্বেল, দেখেন সবগুলোর কালার একই রকম খাকি কালার। তো এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা। প্রিয় দর্শক, এক ভিডিওতে কিন্তু দুইটা কাজ হচ্ছে, আপনি জাতও চিনতে পারতেছেন, দামগুলো জানতে পারতেছেন। প্রিয় দর্শক, এগুলোর বর্তমানে আজকের প্রাইস, যেগুলো মহিলা বাচ্চা আছে এগুলো বিক্রি হচ্ছে 35 থেকে 36 টাকা এবং এর পুরুষ বাচ্চাগুলো বিক্রি হচ্ছে 30 থেকে 32 টাকা। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু দুই দিন আগেও এর প্রাইস ছিল 38 থেকে 40 টাকা, এটার দামটা কিন্তু কমেছে প্রিয় দর্শক। তারপরে আমরা আরেকটি জাত আপনাদের দেখাবো, এটা হচ্ছে আপনার প্রিয় দর্শক, এটা হচ্ছে বেইজিং জাতের হাঁসের বাচ্চা। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এগুলো কিন্তু সব দেখতে সাদা এবং এগুলো হচ্ছে অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চা। এই জাতের বাচ্চাগুলো আজকের বর্তমান প্রাইস 100 টাকা, যেটা অরিজিনাল। অনেকেই কিন্তু অনেক কম রেটে আপনাদের কাছে অনেক সময় দাম চায়, তো তারা কিন্তু বিভিন্নভাবে আপনাদের সাথে প্রতারণা করে থাকে। সো আপনারা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই দেখে রাখবেন। আর এখন কিন্তু বর্তমানে বেইজিংয়ের চেয়ে সবচেয়ে ভালো একটি জাত এসেছে স্টার 13 জাতের হাঁসের বাচ্চা। এটা কিন্তু 45 থেকে 50 দিনে প্রায় 3 কেজি ওয়েট আসে। সো এটার কিন্তু লাভটা অনেক বেশি, তাই বেইজিংয়ের চেয়ে পিকিং স্টার পালন আপনাদের জন্য অত্যন্ত লাভজনক হবে। তো দর্শক, তারপরে আমরা যে জাতটি নিয়ে আলোচনা করব, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন সব জাত মিক্স আছে, অর্থাৎ এগুলো বিভিন্নটা বিভিন্ন কালারিংয়ের রয়েছে। তো এখানে আমি দুইটা জাত রেখেছি, একটা হচ্ছে আপনার এখানে আছে হলো দেশি জাতের হাঁসের বাচ্চা, অর্থাৎ শরীরের সাথে বিভিন্ন কালারিং দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দেশি জাতের হাঁসের বাচ্চা। দেশি জাতের হাঁসের বাচ্চা আজকের বাজারে বিক্রি হচ্ছে 32 থেকে 33 টাকা। সুপ্রিয় দর্শক, এখানে আরেকটা জাত রয়েছে যেটা ব্ল্যাক হোল, দেখতে পাচ্ছেন এটার বডিটা কালো, গলার কাছে সাদা, এটা কিন্তু ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা। প্রিয় দর্শক, এই ব্ল্যাক হোলটা আজকের বাজারে বিক্রি হচ্ছে 50 থেকে 52 টাকা। সুপ্রিয় দর্শক, এটার প্রাইস কিন্তু আগেও এরকম ছিল, তো এটা হচ্ছে এটার প্রাইস। প্রিয় দর্শক, তারপরে আমরা আরেকটা জাত নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে এটা জিনজিং জাতের হাঁসের বাচ্চা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো সবগুলো দেখতে বাচ্চা দেখতে কিন্তু কালো, এগুলো হচ্ছে অরিজিনাল জিনজিং জাতের হাঁসের বাচ্চা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিমের জন্য অত্যন্ত ভালো একটি জাত। এটার বর্তমানে প্রাইস রয়েছে 35 থেকে 36 টাকা। প্রিয় দর্শক, এটার মহিলা বাচ্চার প্রাইস এবং পুরুষ বাচ্চার প্রাইস রয়েছে 30 থেকে 32 টাকা। এটা একদিন আগেও কিন্তু এর প্রাইস ছিল প্রায় 38 টাকার মতো। প্রিয় দর্শক, তারপরে আমরা আরেকটা জাত নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা। দেখতে পাচ্ছেন আগের যে বাচ্চাটি দেখেছিলাম এটার চেয়ে কিন্তু এটার সাইজটা অনেক বড়। তো পিকিন স্টার অরিজিনাল বাচ্চাটার আজকের বর্তমান প্রাইস রয়েছে 120 টাকা। প্রিয় দর্শক, এটার কিন্তু প্রাইসটা মোটামুটি এখনও কমেনি, তবে কমতেও পারে। প্রিয় দর্শক, এটা হচ্ছে 120 টাকা। আর এগুলোর রেটটা কিন্তু যে কোনো সময় আপডাউন হতে পারে, তাই আপনারা অবশ্যই বাচ্চা কেনার আগে অবশ্যই অবশ্যই আগেই আমাদের কাছে ফোন দিবেন এবং এই দামের উপর ডিপেন্ড করে না, আমাদের কাছে ফোন দিয়ে জানবেন যে আসলে কোন জাতের বাচ্চাটার বর্তমান প্রাইস কেমন রয়েছে। তার মাধ্যমে কিন্তু আপনারা অরিজিনাল জাতের বাচ্চার দামটা জানতে পারবেন। প্রিয় দর্শক, তো আজকের ভিডিওর মাধ্যমে এ পর্যন্তই রাখছি। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।